কতগুলো বিষয় মানুষের জীবন বদলে দিতে পারে, যেমন কোনো ঘটনা, কোনো ভালো অভিজ্ঞতা কিংবা কোনো মনীষীর বাণী। মনীষীর বাণীগুলি হল তাদের জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফল। আমাদের এক একটি জীবন মানে দেশকালের ঊর্ধ্বে সৃষ্টিকর্তার এক একটি উদ্দেশ্য। কিন্তু আমাদের জীবন মাঝে মাঝেই পঙ্কিলতায় ভরে যায়। আমরা জীবনের গতি হারিয়ে ফেলে হতোদ্যম হয়ে পড়ি। তাই কঠোর জীবনের মাঝেই যে মজা, বেঁচে থাকার আনন্দ, সেটা পেতে হলে স্বপ্নগুলোর বাস্তবায়ন প্রয়োজন। আর এই বাস্তবায়নে যারা আজ সফল বলে স্বীকৃত, দেখা যায় তাদের জীবনের গল্পটা এত সোজা নয়। অনেক সংগ্রাম, দুঃখ, কষ্ট, যন্ত্রণার ফসল তাদের সাফল্য। তাই তারা আমাদের সকলের কাছে পথ প্রদর্শক। তাই যাদের মূল্যবান উপলব্ধ বাণী আমাদের জীবনে আলো ফেলতে পারে, আমাদের অন্ধকার মনে সূর্যোদয় ঘটাতে পারে, এমন কয়েকটি বাণী নিয়ে আজ এই ভিডিওতে আমি অনিশ আপনাদের সঙ্গে। আশা করি বাণীগুলো শুনে আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলেই আমাদের এই ভিডিও সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে বাণীগুলো শুনে নেওয়া যাক। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হল জীবন। জীবন ও সময় হল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। অন্তর থেকে চাও, সাড়া মিলবেই। ঈশ্বর কাউকে বঞ্চিত করেন না। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। জীবনে তুমি যতক্ষণ জিততে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যদি হেরে যাও তখন ধরার জন্য একটি হাত পাওয়াও দুষ্কর। ভয় পেও না, নিজের উপর বিশ্বাস রাখো, আবার তুমি উঠে দাঁড়াবেই। ঈশ্বরের উপর ভরসা করো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফলতা আসবেই। কাউকে চমকে দেওয়ার জন্য কিছু করার দরকার নেই। এমন কিছু করো যা নিজের মনকে শান্তি দিতে পারে। জীবন একটা যুদ্ধ ময়দান, এখানে প্রতিনিয়ত সংগ্রাম করে বাঁচতে হয়। যারা জীবনে লড়তে ভয় পায় তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। এটাই বাস্তবতা।
মিডিল ক্লাস ছেলেরা হয়তো রোজগার কম করতে পারে, তবে কারো কাছে হাত পাতে না। অতীত ভুলে ভবিষ্যৎ নিয়ে বেঁচে থাকার নামই জীবন। কখনো কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ এই দুনিয়া এত ভালো নয় যে তোমার বিশ্বাস বজায় রাখবে। প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে। আমি সেরা, আমি নিশ্চয়ই পারব। সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন। আজকের এই দিনটা শুধু আমার। আমি জয়ী। ফেল মানে শুধু ব্যর্থতা নয়, ফেল মানে শিক্ষার প্রথম ধাপ পেরোনো। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। স্বপ্ন সেটা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যা পূরণ করার অদম্য ইচ্ছা তোমাকে ঘুমোতে দেবে না। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, কারণ বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না, কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। একটা পরিষ্কার কথা হলো, যারা কঠোর পরিশ্রম করেন সৃষ্টিকর্তা তাদেরই সহায় হন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া এবং খুশির সময় কাউকে কোনো প্রতিজ্ঞা দেওয়া উচিত নয়। বড়লোক না হলেও বড় মনের মানুষ হওয়া জরুরি। বুদ্ধি না থাকলেও বিবেক থাকাটা জরুরি। কাজ এমন করো যেন তুমি মারা যাওয়ার পরেও লোকের মনে এবং মুখে তুমি জীবিত থাকো বছরের পর বছর। জীবনের ছোট ভুলগুলি বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়। তোমার জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটার জন্য আফসোস করো না। এটা জানবে যে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করো না। আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবন যত সুযোগ দেয় সব কটি কাজে লাগানোর চেষ্টা করো, কারণ কোনো কোনো জিনিস জীবনে একবারই সুযোগ দেয়। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায়। যদি প্রত্যেকটি মানুষ শিক্ষার বাস্তব অর্থ বুঝে নেয় এবং সেটা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়াটা বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল, কখনো নিজের গোপন কথা কারো সাথে ভাগ করতে যেও না, তা তোমায় ধ্বংস করে দিতে পারে।
একা থাকতে কখনো ভয় পেও না, কারণ বাজপাখি সবসময় একাই ওড়ে, আর পায়রা ওড়ে দল বেঁধে। খুশি থাকুন, কারণ জীবনে সবই চলতে থাকবে। কখনো কোনো আপন মানুষ দূরে চলে যাবে, আবার কখনো কোনো পর আপন হয়ে যাবে। জীবনে ভালো লোক খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না, নিজে ভালো হয়ে যাও, হয়তো তোমাকে পেয়ে কারো খোঁজ সম্পূর্ণ হয়ে যাবে। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তখন থেমো না, চলতে থাকো। ভালো সময় তোমারও আসবে। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে, যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নাই। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া হয়নি। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। দুনিয়া তোমার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দাও। তুমি তোমার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকো। দুনিয়া তোমার একদিন পায়ের সম্মুখে হবে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে কিন্তু তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত, কারণ কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়। যদি তুমি ফেল করো বা ব্যর্থ হও, তাহলে মোটেই হাল ছেড়ে দেবে না, কারণ ফেল শব্দটার অন্য মানে হল ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।